নমস্কার, আমি সুইটি, সুইটির কিচেনে স্বাগত জানিয়ে বহুদিন পর চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজকে আমি চিংড়ি মাছের একটি রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি আপনাদের ভালোই লাগবে, দেখতে থাকুন। খুব সাদামাটা ঘরোয়াভাবেই আমি চিংড়ি মাছটা রান্না করেছি, লাল লাল ঝাল ঝাল টেস্টি। প্রথমেই আমি এখানে 200 চিংড়ি মাছ নিয়ে নিয়েছি এবং ভালো করে বেছে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি একটা পাত্রে। এরপর এর মধ্যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে আমি একসাথে ভালো করে মাছটা মাখিয়ে নেব, যাতে সব মাছগুলোয় নুনটা সম্পূর্ণভাবে মাখানো হয়। তো এখানে আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি রান্নাটা করার জন্য এখানে নিয়ে নিয়েছি একটি ছোট সাইজের টমেটো, যেটা কেটে নিয়েছি, আর কিছুটা আদা আর রসুন নিয়ে নিয়েছি 4 থেকে 5টা কুয়ো, 1 চামচ গোটা জিরে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কিছুটা ধনে পাতা। শীতের সময় বিশেষ করে কোনো মাছের ঝালে বলো বা মাংস বা ডিম এরকম আমিষ রান্নাতে ধনে পাতা দিলে তার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো যাই হোক, আমি এখানে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সবটা একসাথে বেটে নেওয়ার জন্য শিলের মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে বেটে নিলাম, আর অন্যদিকে আমি কড়াইতে তেলটা গরম করতে দিয়েছি। এরপর আমি কেটে রাখা টমেটোগুলো ওই তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আমি কিন্তু মাছটা একদমই ভেজে রান্না করব না, মাছটা আমি কাঁচাই রান্না করব। দেখতে থাকুন কিভাবে আমি রেসিপিটা রেডি করে ফেলি। এদিকে আমার বাটা হয়ে গেছে মশলাটা, টমেটোটাও কিছুটা ভাজা হয়ে গেছে, কিন্তু আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। টমেটোটা আগে দিলে যে কোনো রান্নায় দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর আসে। টমেটোটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে টমেটোটা ভাজা হয়ে গেছে, খোলাগুলো দেখলেই বোঝা যায়। এই মুহূর্তেই আমি বেটে রাখা মশলাটা, যে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বেটেছিলাম, ওটা আমি অ্যাড করে দিলাম এবং খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে।
এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। হয়তো আপনারা সবসময় ভেজে মাছ রান্না করে দেখেছেন, তো এভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখতেই পারেন। এইভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মশলাটা বেশিক্ষণ ধরে ভাজার কারণ যাতে মশলাটার কাঁচা গন্ধ না থাকে, তাই আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরেই দিয়ে দিলাম লঙ্কা আর হলুদের গুঁড়ো। প্রয়োজন মতো লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেরকমই। তো আমি পরিমাণ মতো আমার যতটা প্রয়োজন আমি ততটা লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এবং লঙ্কার গুঁড়োর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েই এবার দিয়ে দিতে হবে সামান্য সামান্য জল, যাতে কড়াই না লেগে যায়, সেই কারণে সামান্য সামান্য জল দিয়ে দিয়ে আবার মশলাটা ভালো করে কষাতে থাকতে হবে। এইভাবে কষাতে হবে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত মশলাটা থেকে তেলটা না ছাড়ছে। তো যাই হোক, এইভাবে কষাতে কষাতে দেখা যাচ্ছে মশলাটা থেকে ভালো করে তেল ছেড়ে দিয়েছে আর একটা সুন্দর কালারও এসে গেছে। এই মুহূর্তেই দিয়ে দিতে হবে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা এবং ওই মশলার সাথে চিংড়ি মাছটা খুব ভালো করে কষাতে হবে। এইভাবে কষাতে থাকুন বেশ কিছুক্ষণ। এরকম ঝাল ঝাল মাছের ঝাল আর গরম গরম ভাত পেলে এই শীতে আর কিছুই লাগবে না। খুব ভালো করে কষাতে হবে, তাই আমি বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে মশলাটার সাথে মাছটা কষিয়ে নিচ্ছি। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আমার কষা হয়ে গেছে। এখানে আমি এবার পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা শুকনো শুকনোই হবে, কাই কাই টাইপের, তো সেক্ষেত্রে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে এবং খুব ভালো করে এইভাবে ফুটিয়ে নিতে হবে।
ফুটিয়ে নেওয়ার পরেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছের ঝাল। একেবারে ঘরোয়া পদ্ধতিতে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। শেষে দিয়ে দিলাম ধনে পাতাটা কুচি করে এবং আমার পুরোপুরি রেডি হয়ে গেছে মাছ রান্নাটা। এই শীতে সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। দেখুন সুন্দর একটা কালার এসেছে আর খেতেও হয়েছিল কিন্তু দারুণ। আমি কিন্তু এইভাবেই বানাই চিংড়ি মাছ। আপনারা কে কীভাবে বানিয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.